যে কোনো মানুষের জীবনে প্রেম, সম্পর্ক, ডেটিং খুবই গুরুত্বপূর্ণ। একজন ছেলে এবং একজন মেয়ে কোনো সম্পর্কে জড়িয়ে পড়লে সুন্দর মুহূর্ত তৈরি হয়, যা স্মৃতি সব সময় থাকে। ফোনে কথা বলা, চ্যাট করা, একসঙ্গে ঘুরতে যাওয়া, একে অপরের সঙ্গে সময় কাটানো, ডেটে যাওয়া, এমনই হাজারো জিনিস যা সম্পর্ককে আরও মজবুত করে তোলে। তবে সম্পর্কে থাকার কিছুদিন পর অনেক ক্ষেত্রে সমস্যা তৈরি হয়। তাদের মধ্যে মনোমালিন্য দেখা যায়, ঝগড়াও হয়, আর পরে আরও খারাপ পরিস্থিতি তৈরি হয়, আর ফল হিসেবে হয়ে যায় ব্রেকআপ। অনেক সময় মজা করতে গিয়ে বয়ফ্রেন্ড এমন কথা বলে ফেলে যা তার সঙ্গীকে আঘাত করে। এ ব্যাপারে একটু সতর্ক থাকা দরকার। দেখে নেওয়া যাক কী কী জিনিস থেকে দূরে থাকা দরকার। স্ক্রিনশট পাঠাতে বলা, এটা আজ জলভাত হয়ে দাঁড়িয়েছে। আমরা সবাই স্ক্রিনশটের ব্যাপারে জানি। যখন গার্লফ্রেন্ডের ফোন বিজি থাকে তখন অনেক সময় বয়ফ্রেন্ড বলে ফেলে স্ক্রিনশট পাঠাও। এটা ঠিক নয়। আপনার গার্লফ্রেন্ডের নিজের জীবন রয়েছে, তার বন্ধুবান্ধব রয়েছে, পরিবার রয়েছে। বয়ফ্রেন্ড বারবার স্ক্রিনশট পাঠাতে বললে সে মনে করবে সঙ্গী তাকে বিশ্বাস করে না। প্রাক্তনের সঙ্গে তুলনা, ছেলেরা হামেশাই এই ভুলটা করে ফেলে। নিজের গার্লফ্রেন্ডের সঙ্গে প্রাক্তন প্রেমিকার তুলনা করে বসে। রসিকতা করে করলেও সেটা ঠিক নয়। এর ফলে আপনার পার্টনার আঘাত পেতে পারেন। এমন করলে সম্পর্ক ভাঙবেই। তোমার ওজন বেড়ে গিয়েছে। গার্লফ্রেন্ড সবসময় চায় তার বয়ফ্রেন্ড তার প্রশংসা করুক। সে নিজের স্বাস্থ্য এবং ফিটনেস নিয়ে সবসময় খেয়াল রাখে। তবে অনেক সময় ভুল লাইফস্টাইল এবং অসুস্থতার কারণে ওজন বেড়ে যায়, আর তখন তার বয়ফ্রেন্ড তার ওজন নিয়ে কথা শোনালে খারাপ তো লাগবেই। আপনি বয়ফ্রেন্ড হিসেবে তার বেড়ে যাওয়া ওজন সম্পর্কে জানাতে চাইলে তা ভালো করে বলুন বা বোঝান। তার স্বাস্থ্য নিয়ে কথা বলুন। তা না করে শুধু কথা শোনালে, মজা করলে আঘাত দেওয়া হবে। পরিবারের সদস্যদের নিয়ে হাসাহাসি। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে হাসি ঠাট্টা হবেই, তার ফলে রিলেশন আরও ভালো হয়। তবে সে সময় খেয়াল রাখতে হবে যাতে মেয়েটির পরিবার নিয়ে কোনো রসিকতা না করা হয়। তেমন করলে গার্লফ্রেন্ডের খারাপ লাগবেই। তাই এই ব্যাপারে খেয়াল রাখা দরকার, তার পরিবার সম্পর্কে যেন রসিকতা না করা হয়। ত্রুটি দেখানো। সব মানুষের কিছু গুণ থাকে, আবার দোষও থাকে। কেউ পুরো ঠিক নয়। যেমন আপনি, তেমন আপনার গার্লফ্রেন্ড বা বাকিরাও।
এবার আপনি যদি বারবার সে নিয়ে কথা শোনান তাহলে স্বাভাবিক গার্লফ্রেন্ডের খারাপ লাগবে। তার কোনো ভুল থেকে থাকলে সেটা বোঝান, কোনটা ঠিক সেটা জানান। তার বদলে কথা শোনানো মোটেই যুক্তিযুক্ত কাজ নয়। এমন চলতে থাকলে সম্পর্কে চিড় ধরবে, তা ভেঙেও যেতে পারে। সব কিছুতে বাধা দেওয়া, এটাও একটা খারাপ দিক। এটা করো না, ওটা করো না বলা ঠিক নয়। এই পোশাক পরা যাবে না, এর সঙ্গে মেশা যাবে না, বারবার বললে গার্লফ্রেন্ড দুঃখ পাবে, মনে হবে আপনি তার জীবন নিয়ন্ত্রণ করতে চাইছেন। তারও তো স্বাধীনতা রয়েছে, সেটা ভুলে গেলে চলবে না। এই জিনিসগুলো খেয়াল রাখলেই হবে, সমস্যা বা মনোমালিন্য দেখা দেবে না, সম্পর্ক আরও পোক্ত হবে। কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহ দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।